আমি বুকের উপরে হাত বেঁধে বাঁধি আর রফে দেন করি দেখি আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছে এখন নামাজের নামাজের কথা মনে পড়লে চোখ দিয়ে পানি আসে আহা কোথায় আমরা চলে গেছি আজ কোন যুবক যদি রফেয়াদ করেন আমিন জোরে বলেন তিনি যদি এ জাতীয় হাদিস যেগুলো আছে সেগুলোর উপর আমল করেন সেটা যদি আপনার ডিস্টার্ব হয় যে আপনি জোরে আমিন শুনতে অভ্যস্ত না আপনার এখানে কেউ পড়ে না হঠাৎ একজন বলছে আপনার অ্যাটেনশন ওই দিক গেছে বা আপনি বিরক্ত বোধ করছেন কোনো কারণে হাদিসে আছে এগুলো সেগুলোর উপরে গবেষণা ভিত্তি করে আমল করেছে আল্লাহর যুবক মানুষ যেখানে যুবকরা মসজিদ দিকে আসে না এই যুবক আসছে তাকে এটার কারণে ভৎসনা করা বা মসজিদে আসতে নিষেধ করা এরকম যদি কোথাও ঘটে এরকম অহরহ ঘটে আমার মনে হয় না যদি দু চারটাও ঘটনা ঘটে সেটা খুবই দুঃখজনক যারা কাজগুলো করবেন তারা অন্যায়কারী হিসেবে কাছে বিবেচিত হবে আল্লাহর ঘর আল্লাহর ঘরে আমাদের দেশে সুৎঘরের আসার অনুমতি থাকে না থাকে না আপনাদের এলাকায় মসজিদগুলোতে গুলোতে যায় না ঘুষখোররা যায় না দাঁড়া মানুষ যায় না বোপর্দা চলে না সে মানুষ যায় না ও তো সব দুই নম্বর মানুষ মসজিদে যেতে পারে শুধু হাত বুকুর উপরে বাদলে আর আমিন জোরে বললে মসজিদে যেতে পারবে না আল্লাহ তাহলে আমাদেরকে হেদায়ত দান করুক মুসলমানদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে ভুল থাকতে পারে বিভ্রান্তি থাকতে পারে কিন্তু তাই বলে থেকে অন্যকে বের করে পক্ষ থেকেই থেকেই দিক না কেন হানাফি হয়েছে দেখে সালাফি বাড়াবাড়ি করছে সালাফি হয়েছে দেখে হানাফি বাড়াবাড়ি করছে যে পক্ষে যে বেশিরভাগ মানুষের দেশে হানাফি অতএব বিপরীত মতের মানুষের উপরে বেশিরভাগ মানুষ হয়ে কম মানুষ হয়েছে দেখে বিশেষ করে যে যুবকের যে লেখা এটা এটা তো তো দাগ মতো কথা কথা যে মনে উঠলে এখন চোখের পানি আসে কত বড় কথা আল্লাহ আমাদেরকে সহনশীল হওয়ার দান করবে ভাই মসজিদের নববীতে নবী করিম সাল্লা ওফাহাতের পর সাহাবিদের মধ্যে বিভিন্ন আমল নিয়ে বৈচিত্র্য ছিল ভিন্নতা ছিল বিভিন্ন ভুরি ভুরি হাদিস দেখবেন যে এক এক হাদিস একটা একটা আমল আবদুল আব্বাস করতেন আরেকটা আমল গেল আরেক সাহাবি করতেন আব্দুল একটা কথা বলতেন আরেকটা কথা বলতেন একই দুইজন দুই আমল কোনদিন গণ্ডগোল হয় নাই তাদের মধ্যে কিন্তু আমরা আজ কোনো কিছু আমাদের সহ্য করতে রাজি না আমরা যত ইসলাম বিরোধীতে আছে সব সহ্য করতে রাজি আছি কিন্তু আমার ভাই আমার কালী সেও নামাজি ভাই মতো ভিন্নতা আছে তাকে আমরা সহ্য করতে বেশিরভাগ ক্ষেত্রে রাজি না এটা তো একটা শুধু বিচ্ছিন্ন মাস আলা অন্য সব ক্ষেত্রে একই অবস্থা অনেক এলাকায় প্রশ্ন করে ভাই আমি একজন আহলে হাদিস হানাফি পরিবারের ছেলে মেয়ে বিয়ে দিতে পারবো কি জিজ্ঞেস করে একই কথা বিপরীত দিক থেকেও আসে তো আমার প্রশ্ন হল সুদখোর গোশখোর দুই নম্বর তাদের ফ্যামিলিতে মেয়ে বিয়ে দিতে পারেন কিনা এই প্রশ্ন তো করেন না হাদিসের উপর আমল করতেছে করতেছেহাদিম আসালামত পার্থক্য আছে বাবা তো এইটার জন্য বিয়ে দিতে পারবেন কিনা সেটা নিয়ে গণ্ডগোল কারণ বিয়ে দিলে তো চুলাচুলি শুরু হওয়ার বয় আছে আল্লাহ তালা আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তফিক দান